এমন কোনো কথা বলবে না যাতে মা বাবা কষ্ট পায়। কথা বলেন ঠিক কিনা? পয়গম্বর মুসা নবী তুর পর্বতে আল্লাহর কাছে আল্লাহ তাআলাকে জিজ্ঞাসা করলেন। একজন নবী আল্লাহর সাথে কথা বলেছেন, মুসা নবী। মুসা নবী তুর পর্বতে আল্লাহকে বলতেছেন, হে মালিক, জান্নাতে যেই বান্দা আমার বন্ধু হবে, যেই লোকটা আমার বন্ধু হবে, দুনিয়াতে তার সাথে আমার সাক্ষাৎ করা দিন। আল্লাহ তাআলা পয়গম্বর মুসা নবীকে বললেন, হে মুসা, তুমি অমুক বাজারে যাও, সেইখানে একটা কসাই আছে, সেই জান্নাতে তোমার বন্ধু হবে। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশে সেই উল্লিখিত বাজারে গেলেন এবং সেই কসাইকে দেখতে পেলেন। সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করলেন, দেখলেন কসাই কি করে। সন্ধ্যা যখন নেমে আসলো, দেখলো কসাই একটা পোটলার মধ্যে কিছু টুকরা নিয়ে বাড়ির দিকে যাত্রা করলেন। পয়গম্বর মুসা নবী কসাইয়ের কাছে গিয়ে বলতেছেন, আমি একজন মুসাফির, আজকের রাত্রটা কি তোমার বাড়িতে আমাকে আশ্রয় দিতে পারবে? কসাই রাজি হলে পয়গম্বর মুসা নবী কসাইয়ের সাথে তার বাড়িতে গেলেন। কসাই বাড়িতে গিয়া গোশতের টুকরাগুলো ভালো করে পরিষ্কার করে রান্না করলেন। এরপর ঘরের এক স্থান থেকে জীর্ণ শীর্ণ এক বৃদ্ধাকে বের করলেন, তার কাপড় চোপড় ধুয়ে রোদে শুকালেন। এরপর চামচ দিয়া গোশতের ঝোল খাওয়ালেন তৃপ্তির সাথে তার মাকে। এরপর আবার কাপড় চোপড় পরে আবার ঘরের এক স্থানে যখন রাখতেছিলেন ওই বৃদ্ধাকে, কসাইয়ের মাকে, তখন ওই বৃদ্ধা মা মুখ নেড়ে বীর বীর করে কি যেন বলল। মুসা নবী কসাইকে জিজ্ঞাসা করলেন, বীর বীর করে কি বলতেছি? তখন কসাই বলতেছে, উনি এই বলে দোয়া করতেছে, আল্লাহ জান্নাতে তুমি পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বন্ধু বানাও আমার সন্তানকে। কসাইকে তার মা বলতেছে, আমার সন্তানকে জান্নাতে তুমি পয়গম্বর মুসা নবীর বন্ধু বানায়ো। তাইলে মায়ের দোয়ায় ওলি হওয়া যায়, কথা বলেন ঠিক কিনা? মা বাবার বদদোয়ায় ধ্বংস হয়ে যায়, কথা বলেন ঠিক কিনা? আলকামার ঘটনা তো আপনারা শুনছেন। আলকামা মৃত্যুর সময় সে নামাজ পড়ছে, রোজা রাখছে, যাকাত দিছে, দান খয়রাত করছে, সব ধরনের আমল করছে, কিন্তু তার মার উপর বউকে প্রাধান্য দেওয়ার ফলে ওই আলকামা মৃত্যুর সময় তার কালেমা জবান দেয়া বের হইতেছে না। লম্বা ঘটনা। তাইলে মার বদদোয়ার কারণে, মা কষ্ট পাওয়ার কারণে আলকামার জবান দেয়া কালেমা বের হইতেছে না।